আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আত-তিন আয়াত চার চার। আমি তো সৃষ্টি করেছি মানুষকে সুন্দরতম গঠনে। আয়াতের তাফসীর। আমি তো সৃষ্টি করেছি মানুষকে সুন্দরতম গঠনে। এক এক এটা হলো কসমের জবাব। আল্লাহ তাআলা প্রতিটি প্রাণীকে সৃষ্টি করেছেন নিচুমুখী করে, কেবলমাত্র মানুষকে সৃষ্টি করেছেন আলম্বিত দেহ সোজা করে, যে নিজের হাত দিয়ে পানাহার করে। তার অঙ্গ প্রত্যঙ্গকে যথোপযোগী বানিয়েছেন, তাতে পশুর মতো বেমানান ও অসামঞ্জস্য নেই। প্রত্যেক গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ জোড়া জোড়া সৃষ্টি করেছেন এবং তার মাঝে উচিত ব্যবধানও রেখেছেন। তাতে বিবেক, বুদ্ধি, চিন্তা, চেতনা, বোধশক্তি, প্রজ্ঞা, শ্রবণ ও দৃষ্টিশক্তি দান করেছেন, যার ফলে মানুষ আসলে তার কুদরতের প্রকাশস্থল এবং তার শক্তিমত্তার প্রতিবিম্ব। কিছু উলামা অর্থাৎ নিশ্চয় আল্লাহ আদমকে তার নিজ আকৃতিতে সৃষ্টি করেছেন হাদিসে উক্ত অর্থ গ্রহণ করেছেন। মুসলিম নেকি ও আত্মীয়তা এবং আদব অধ্যায়। মানুষের সৃষ্টিতে উক্ত সকল জিনিসের ব্যবস্থা করাটাই হল আহসানি তাকবিম, সুন্দরতম গঠন, যা মহান আল্লাহ তিনটি বস্তুর কসম খাওয়ার পর উল্লেখ করেছেন। ফাতহুল কাদির আয়াত পাঁচ পাঁচ। অতঃপর আমি তাকে হীনতাগ্রস্তদের হীনতমে পরিণত করি। আয়াতের তাফসীর। অতঃপর আমি তাকে হীনতার সবচেয়ে নিম্নস্তরে ফিরিয়ে দিয়েছি। এক এক এখানে মানুষের স্থবিরতা ও অন্তিম আয়ুর প্রতি ইঙ্গিত করা হয়েছে, যে সময়ে যুবক অবস্থা ও শক্তিমত্তার পর বার্ধক্য ও দুর্বলতা এসে পড়ে, আর তখন মানুষের জ্ঞান, বুদ্ধি ও বোধশক্তি শিশুদের মতো হয়ে যায়। কেউ কেউ এখানে সেই হীনতার অর্থ গ্রহণ করেছেন যাতে মানুষ পতিত হয়ে অতিরিক্ত নিচতা এবং সাপ বিছা থেকেও বেশি নিকৃষ্ট হয়ে যায়। আবার কেউ বলেন, এ আয়াত দ্বারা সেই লাঞ্ছনাকর আযাবকে বোঝানো হয়েছে যা জাহান্নামে কাফেরদের জন্য অপেক্ষা করছে। অর্থাৎ মানুষ আল্লাহ ও তার রসুলের আনুগত্য না করে নিজেকে আহসানি তাকবিম এর উচ্চ মর্যাদা থেকে জাহান্নামের নিম্নদেশে ঠেলে দেয়।